এখন আছি ময়মনসিংহ জেলা হালুয়াঘাট উপজেলায়। এখানে এসে দেখতে পাচ্ছি পাহাড়ি ঢলে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। যা হোক, এইমাত্র দুটি সেনাবাহিনী টিম আছে, তারা উদ্ধার করার জন্য শত শত মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন, তাদেরকে উদ্ধার করার জন্য অতি আপ্যায়ন দিয়ে তাদেরকে উদ্ধার করতেছে এই সেনাবাহিনী দুটি টিম। এখানেও আরও স্পিড বোর্ডের প্রয়োজন। আমরা যে যেখান থেকে আসি, স্পিড বোর্ড হোক বা ট্রলার হোক, এগুলো নিয়ে আসি। এবং এখানে সবাইকে রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটি সবার মাঝে আমরা শেয়ার করি এবং আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। অনেকের বাড়িঘর তোলায় গেছে, দেখুন তাদের বাড়িঘরে পানি ঢুকছে। দেখুন কত কষ্ট করে মানুষ পারাপার হচ্ছে রাস্তা, অনেক স্রোত। আল্লাহ মাফ করো সবাইকে। দেখুন আমি মনে হয় যে নিজেই এই পানির স্রোতে ভেসে যাবো, এত পরিমাণ পানির স্পিড। দেখুন স্লো স্লো স্লো, মাছ ধরতেছে অনেকে। আস্তে আস্তে আস্তে।
সে বন্যাটা দেখছি বড়, এর আগে এরম পানি দেখছি না।
আচ্ছা
অষ্টআশি বন্যার চেয়ে আরো বেশি পানি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পানি কদিন হলে?
পানি আজকে তিন দিন, তিন দিন।
তিন দিন না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানকার অবস্থা, হালুয়াঘাট অবস্থা অনেক খারাপ, দেখতেছেন অনেকেই রাস্তা পারাপার হচ্ছে পানি দিয়ে, অনেকেই মাছ ধরতেছে, অনেক পুকুর ভেসে গেছে, অনেকেরই আবার ধান ক্ষেত তলিয়ে গেছে,
আপনার ঘর একটা ভাঙিয়ে গেছে গা।
সবজি ক্ষেত ধান ক্ষেত তলিয়ে গেছে। দেখুন দেখুন কি আকারের পানি পাস হচ্ছে।
পানি কমে ভাইব।